ভিডিওটা যে আমি কি দিয়ে শুরু করব বা ভিডিওটা যে আমি করব কোনো ইচ্ছে আমার ছিল না। তারপর আবার ভাবলাম যে না, তোমাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করছি, আমার হাসি মজা সব কিছুই শেয়ার করছি, তো দুঃখটাও একটু শেয়ার করি, তাহলে আমার মনটাও ভালো লাগবে। এতটাই আমার মনটা খারাপ আছে, আমি ভিডিও করতেই চাইছিলাম না। আমার বোন বারবার করে বললো যে না, তুই এই কাজটা করছিস, তুই এখন ভিডিওটা বন্ধ করিস না, তুই কন্টিনিউ ভিডিওটা কর। তো সেই জন্যই আর কি আমি এই যে রান্না করছিলাম আর কি, আর ও ভিডিও করছিল, আমার বোন ভিডিও করে দিচ্ছিল। তো হঠাৎ করে বাড়িতে চলে এসেছি, কারণ বাবার শরীর একদমই খারাপ। বাবার শরীরটা এতটা যে খারাপ হয়ে যাবে সত্যি আমরা কেউ ভাবতে পারিনি। তো এই যে দেখো বাবা এরকম আর কি কন্টিনিউ শুয়ে থাকে এইভাবেই, না খাওয়া দাওয়া ঠিক মতো করে, না ঠিক মতো ঘুমোতে পারে, এইভাবেই শুয়ে থাকে। তো বাবার জন্য একটু রান্না করছিলাম যে বাবাকে একটু রান্না টান্না করে খাওয়াই, যে কয়েকদিন ধরে আর কি খাচ্ছে না, ভাবলাম যে না আমি যদি রান্না করি তাহলে খাবে। তো সেম একই কিন্তু বাবা কিন্তু খায়নি। তো কি করা যাবে বলো বন্ধুরা, বাবার শরীরটা যে এতটা খারাপ হবে সত্যি আমরা কেউ ভাবিনি, কেউ ভাবিনি আমরা এত তাড়াতাড়ি যে বাবা অসুস্থ হয়ে পড়বে। এদিকে তো বাবার জন্য রান্না করছিলাম, তারপর কিন্তু বাবাকে একটু মানে খেতে দিয়েছিলাম। আর বাবা যেহেতু আর কি রক্ত নেই শরীরে, তো সেই জন্য আর কি কুলেখাড়ার রস দেওয়া হয়েছিল। তারপর বাবার জন্য একটু সিম্পল রান্না করেছিলাম, মাছের ঝোল করেছিলাম, মাংস করেছিলাম। তো দেখো বাবা কিন্তু কিছুই খেতে পারলো না, আসলে কোনো কিছুই বাবা খেতে ইচ্ছা করছে না, মানে খাওয়ার রুচি নেই বা খাওয়া ঢুকছে না বলো, মানে কি বলবো আমি সত্যি কিছুই বুঝতে পারছি না। তো তারপরে যে বাবা এখন দেখো ওষুধ খাচ্ছিল, প্রত্যেকটা ওষুধ কিন্তু ঠিক টাইম মতো খাওয়ানো হয়, কন্টিনিউ ওষুধ চলছেই, তবুও যে এতটা বাড়াবাড়ি হয়ে যাবে কেউ আমরা ভাবিনি। কোনো কিছুই নিজে করতে পারছে না, সব কিছুই করে দিতে হচ্ছে, মা সব কিছু একা হাতে সামলিয়ে নিচ্ছে। এদিকে বাবাকে ঠিক টাইম মতো খাওয়ানো, স্নান করানো, দেখো বাবা কিন্তু বাইরেও গিয়ে স্নান করতে পারছে না, ঘরের ভেতরেই স্নান করছে। তো এই জিনিসগুলো আমাদের সঙ্গে কেন যে বারবার হয় সত্যি আমরা জানি না। তাই একটু বাবার সঙ্গে বসে গল্প করছিলাম, বাবার সামনে হাসি মুখে থাকার চেষ্টা করি, বাবার সামনে যদি মন খারাপ করি, কান্নাকাটি করি, তাহলে বাবার আরও বেশি কষ্ট হবে। তো সেই জন্যই বাবাকে একটু খুশি করার চেষ্টা করি, বাবার সামনে একটু হাসি মজা ঠাট্টা এসব করি, কিন্তু তবুও বাবার আর কি শরীর ভালো না থাকলে যা হয় আর কি। তো এই যে বাবা বলছিল যে আমার চোখগুলো কেমন ফুলে গেছে, চোখগুলো আর কি অসুবিধে হচ্ছে দেখার মানে দেখতে। তো বাবাকে বলছি ঠিক আছে দেখো আমার মোবাইল, এটা নতুন মোবাইল কিনেছি, তো দেখো নতুন মোবাইলের ক্যামেরাটা কেমন আছে। তো এরকম করে আর কি বাবাকে আর কি কথাগুলো ভোলানোর চেষ্টা করছিলাম, বাবার সঙ্গে বসে গল্প টল্প করছিলাম। জানি না কি হবে, তো তোমরা প্লিজ বাবার জন্য একটু প্রে করবে, ভগবান যেন বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, এটাই চাই। কারণ এরকম যে মানুষটা এত তাড়াতাড়ি এরকম যে হয়ে যাবে কেউ আমরা ভাবিনি। তোমরা তো দেখেই বুঝতে পারছো বাবার শরীরের পরিস্থিতিটা কতটা খারাপ হয়ে আছে। আমাকে বারবার বলছিল আমাকে দেখবে, তো আমাকে নাকি দেখতে ইচ্ছে করছিল, তো সেই জন্যই আর কি এসেছি আমি। তো কয়েকদিন ধরে আমাকে দেখতে যাচ্ছে, বলছে আমি তাড়াতাড়ি যেন আসি, আমাকে নাকি দেখতে ইচ্ছে করছে। তো কথাগুলো কতটা, কথাগুলো আমি যে কতটা কষ্টে বলছি সত্যি আমি বলতে পারছিলাম না কথাগুলো।